গত 11 তারিখে কন্টেন্ট মনিটাইজেশনের একটি জোয়ার এসেছে এবং এই জোয়ারের মধ্যে অনেকেই আপনারা content monetization পাচ্ছেন এবং অনেকেই সেট আপ করছেন। এই content monetization আপনারা যারা অলরেডি পেয়েছেন এবং সেট আপ করেছেন তারা তো করেছেনই, যারা এখন পর্যন্ত content monetization setup করেননি বা আপনারা ভবিষ্যতে content monetization পাবেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কেননা আজকের ভিডিওটিতে আমি যে চারটি টপিকের কথা উল্লেখ করব, এই চারটি টপিক আপনি যদি চেক না করে আগেই content monetization setup করতে চলে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। এই ভিডিওটি যদিও আগে তৈরি করা আমার উচিত ছিল, কিন্তু আমি এই দুই দিনে অনেকগুলো পেজ মনিটাইজ করে দিলাম, যার ফলশ্রুতিতে আমার যে সামান্য অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই এই ভিডিওটি আমি তৈরি করছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই content monetization আসার সাথে সাথেই আপনারা সেট আপ করে নিচ্ছেন এবং যার ফলশ্রুতিতে আপনারা অনেকেই কিন্তু ভুল করছেন, যার কারণে আপনাদের অনেকের content monetization রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। আবার অনেকেই সম্পূর্ণরূপে সেট আপ করতে পারছেন না, অনেকেই আবার সেট আপ বাটনে ক্লিক করে রেখে দিচ্ছেন, আপনাদের পে আউট অ্যাকাউন্ট যেটি আছে সেই পে আউট অ্যাকাউন্টও কিন্তু সেট আপ করতে পারছেন না। তাই অবশ্যই আপনাদের যাদের নতুন করে content monetization setup বাটনটি আসছে অবশ্যই এই বিষয়গুলো আগে চেক দিবেন, চেক দিয়ে সব কিছু ঠিক আছে কিনা দেখে তারপরে আপনারা content monetization setup করবেন। সর্বপ্রথমে আপনি যে বিষয়টি চেক দিবেন সেটি হলো, আমি এখান থেকে নোট করে রেখেছি এই বিষয়গুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে চেক করে তারপরে আপনাকে content monetization setup করতে হবে। নাম্বার 1-এ আছে মিউজিক সহ রিলস বা মিউজিক সহ ভিডিও। আপনি যদি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে মিউজিক সহ অথবা গান সহ কোনো ভিডিও বা রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন তাহলে content monetization setup করার আগে অবশ্যই কিন্তু আপনাকে এই মিউজিক সহ এবং গান সহ রিলস এবং ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। যদি আপনি এগুলো ডিলিট না করেন তাহলে সেই ক্ষেত্রে রিলসের মধ্যে যদি মিউজিক অ্যাড করে ভিডিও পাবলিশ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার রিলসের আর্নিং কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে, অথবা আপনি যদি ভিডিওর মধ্যে মিউজিক অথবা গান অ্যাড করে ভিডিও পাবলিশ করে থাকেন সেই ক্ষেত্রে যদি আপনার কপিরাইট ক্লেম আসে সেই ক্ষেত্রে আপনার বড় ভিডিওর আর্নিং কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই অবশ্যই content monetization setup করার আগে আপনার ভিডিওগুলো আগে চেক দিয়ে নেবেন, চেক দিয়ে ভালো করে দেখে নেবেন আপনার কোনো রিলসের মধ্যে অথবা বড় ভিডিওর মধ্যে কোনো মিউজিক অ্যাড করে আপনি পাবলিশ করেছেন কিনা, অথবা আপনার বড় ভিডিওতে কোনো গান অ্যাড করে পাবলিশ করেছেন কিনা। এটি ভিডিও এবং রিলসের ক্ষেত্রে একই। আপনার যদি নিজস্ব কোনো মিউজিক না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি অন্য কারো মিউজিক অথবা আপনি যদি অন্য কারো গান অ্যাড করে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এটি ডিলিট করে দিতে হবে, তারপরে আপনি content monetization setup করবেন। 2 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো কপি কন্টেন্ট। এই কপি কন্টেন্টের মধ্যে সকল বিষয়গুলোই কিন্তু পড়ে যায়, যেমন ধরেন লেখা পোস্ট, ছবি পোস্ট, রিলস ভিডিও অথবা বড় ভিডিও। এক্ষেত্রে আমি বলতে চাই, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের পাশাপাশি টিকটকের মধ্যেও কাজ করেন বা টিকটকেও ভিডিও আপলোড করেন। এই ভিডিওগুলো আপনারা টিকটকে তৈরি করে সেই টিকটকের ভিডিওগুলো আপনারা ডাউনলোড করে নিয়ে এসে তারপরে ফেসবুকের মধ্যে আপলোড করেন। এই জাতীয় ভিডিও যদি আপনার আপলোড করা থাকে অবশ্যই কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। পাশাপাশি অবশ্যই আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনার এই ভিডিওগুলোর মধ্যে টিকটকের লোগো থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাকে এই টিকটকের লোগো সহ ভিডিও কিন্তু অবশ্যই ডিলিট করতে হবে। এছাড়াও আপনারা অনেকেই আছেন যারা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে আপনারা ভিডিও কপি করে নিয়ে এসে বা আপনার নিজের ভিডিও নয় এমন ভিডিও অ্যাজ এ রিলস আকারে অথবা বড় ভিডিও আকারে কিন্তু পাবলিশ করে থাকেন। সেখানে আপনারা ভয়েস ওভার দেন অথবা নিজের একটি লোগো অ্যাড করে ডাইরেক্ট ভিডিও আপলোড করে দিচ্ছেন। এই ধরনের ভিডিও আপলোড করবেন না, বা এই ধরনের ভিডিও যদি অলরেডি আপনি আপলোড করে থাকেন এবং আপনার যদি content monetization setup চলে আসে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার পর তারপরে আপনি content monetization setup করবেন। এবার আসি লেখা পোস্ট এবং ছবি প্রসঙ্গে। যদি আপনি কোথাও থেকে বা ফেসবুকের মধ্যে কোনো একটি লেখা আপনার পছন্দ হয়েছে, সেই লেখার উপর চাপ দিয়ে ধরে সেই লেখাটি কপি করে নিয়ে এসে আপনি যদি আপনার পেজ অথবা প্রোফাইলের মধ্যে পেস্ট করে সেটি যদি পোস্ট করে থাকেন, সেটি অবশ্যই আপনি ভালো জানবেন আপনি এই কাজগুলো করেছেন কিনা। সেটি যদি করে থাকেন অবশ্যই এই লেখা পোস্টগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর তারপরে আপনাকে content monetization setup করতে হবে। এবার আসি ছবি প্রসঙ্গে। আমরা অনেকেই আছি যারা গুগলে সার্চ করি, সার্চ করে সেখান থেকে কোনো ছবি ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আপলোড করি, অথবা ফেসবুকের মধ্যে কোনো একটি ছবি আমার দেখে পছন্দ হয়ে গেল, তখন কিন্তু আমি সেই ছবিটি ডাউনলোড করি, ডাউনলোড করে সেই ছবিটি আবার ফেসবুকের মধ্যে আপলোড করি। এই বিষয়গুলো যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই এই ছবিগুলো অবশ্যই কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। আর যারা আপনারা ফেসবুক প্রোফাইলে কাজ করে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেক সময় অন্যের ভিডিও বা অন্যের কোনো পোস্ট আপনার প্রোফাইলের মধ্যে শেয়ার করেছেন, যদি এরকম কোনো পোস্ট থেকে থাকে সেগুলোও আগে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে তারপরে content monetization আপনারা সেট আপ করবেন, নতুবা আপনার content monetization কিন্তু রেস্ট্রিক্টেড চলে আসবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রেখে তারপরে content monetization setup করতে হবে। এবার আসি 3 নম্বরে যে কাজটি অবশ্যই আপনাকে করতে হবে সেটি হলো, আপনার যদি প্রোফাইল অথবা পেজের মধ্যে এআই জেনারেটেড ভিডিও অথবা ছবি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এগুলোকেও আপনাকে ডিলিট করতে হবে। আমরা অনেক সময় এআই দিয়ে খুব সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় ছবি তৈরি করে থাকি, সেই ছবিগুলো কিন্তু আমরা ফেসবুক অ্যাকাউন্টে অথবা আমাদের পেজের মধ্যে আপলোড করে থাকি। যদি আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এই এআই দিয়ে তৈরি করা ছবি এবং এআই দিয়ে তৈরি করা ভিডিও পোস্ট করে থাকেন এবং সেই পেজের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এসে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেগুলো ডিলিট করে দিতে হবে। তবে এক্ষেত্রে ভিডিওর ক্ষেত্রে একটু ছাড় পাবেন, যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করে আপনি নিজে ভয়েস ওভার দেন তাহলে সেই ক্ষেত্রে প্রবলেম হবে না, অথবা আপনার যদি ভিডিও নিজের হয়ে থাকে এবং ভয়েস ওভার দিয়ে আপনি যদি এআই থেকে নেন তাহলে সেই ক্ষেত্রে প্রবলেম হবে না। কিন্তু আপনি এআই দিয়েই ভিডিও তৈরি করেছেন, এআই দিয়ে ভয়েস ওভার দিয়েছেন, সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে, কন্টেন্ট মনিটাইজেশনের প্রবলেম আসতে পারে। আর যদি ছবি জেনারেট করে থাকেন বা এআই দিয়ে ছবি তৈরি করে থাকেন, সেই ছবিগুলো যদি পোস্ট করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ছবিগুলো ডিলিট করে দিবেন। তবে এআই জেনারেটেড ভিডিও এবং ছবি নিয়ে যদিও ফেসবুকের স্পেসিফিক কোনো গাইডলাইন নেই, তবে অবশ্যই আমরা যেহেতু নতুন content monetization setup করতে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। যদি আমরা আগে থেকেই সতর্ক থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা এই পরবর্তীতে আমাদের যে প্রবলেমগুলো আসবে এই প্রবলেমগুলো থেকে আমরা যাতে আগে থেকেই সাবধান থাকি তার জন্য কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়টি বলে দিচ্ছি। 4 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো pay out account set up করা। আপনারা অনেকেই আছেন যারা পে আউট অ্যাকাউন্ট সঠিক নিয়মে সেট আপ করতে পারেন না বা অনেকেই সেট আপ করেননি, শুধুমাত্র সেট আপ যখন এসেছিল আপনাদের যদি অলরেডি কোনো না কোনো মনিটাইজেশন থেকে থাকে আপনারা সেট আপ বাটনে ক্লিক করে শুধুমাত্র সেট আপ করে রেখেছেন, সেখানে আপনারা টিন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন দেননি, তাদেরকেও অবশ্যই content monetization সেট আপ করার সময় এই বিষয়গুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে দিতে হবে। তাই অবশ্যই আপনার কাছে যদি টিন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট এই বিষয়গুলো না থেকে থাকে তাহলে আপনারা content monetization আগে সেট আপ করবেন না, অথবা আপনি সেট আপ করে রেখে দিতে পারেন এবং দ্রুততম সময়ে ব্যাংক অ্যাকাউন্ট, টিন নাম্বার তৈরি করে সেগুলো আপনারা আপনাদের পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করে নেবেন। আবার অনেকেই আছেন যাদের বয়স 18 বছর হয়নি কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনাদের এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পে আউট অ্যাকাউন্ট আপনাদের ফ্যামিলির যে সদস্যগুলো আছে, আপনার বাবা মা অথবা বড় ভাই বোন, তাদের নামে আপনি করতে পারেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি যার নামে পে আউট তৈরি করেন না কেন সকল ইনফরমেশান একজন ব্যক্তির নামেই দিবেন। আপনি যদি কারো এনআইডি কার্ড ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরই টিন নাম্বার তৈরি করবেন এবং তার নামেই ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে তারপরে pay out account set up করবেন। এ বিষয়টি আপনারা অনেকেই ভুল করে থাকেন এবং বর্তমানে এই ভুলের খেসারত আপনারা কিন্তু অনেকেই দিচ্ছেন। তাই আপনাদেরকে আগে থেকে সাবধান করে দিচ্ছি, content monetization setup করার সময় অবশ্যই সকল ইনফরমেশান একজন ব্যক্তিরই দিবেন, একজনের টিন নাম্বার, আরেকজনের ব্যাংক অ্যাকাউন্ট, আরেকজনের এনআইডি কার্ড, এইভাবে কখনোই আপনারা ইনফরমেশানগুলো দিয়ে pay out account set up করবেন না। এবার আসি আপনারা যারা already pay out account set up করেছেন কিন্তু টিন নাম্বার না দিয়ে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিয়েছেন অথবা ফোন নাম্বার দিয়েছেন অথবা এমনিতে একটি আন্দাজে নাম্বার তুলে টিনের ওখানে বসে দিয়েছেন, এই জাতীয় ভুল যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে content monetization সেট আপের সময় অবশ্যই আপনাকে নতুন করে যার নামে আপনি পে আউট অ্যাকাউন্ট তৈরি করছেন তার নামে অবশ্যই টিন নাম্বার আপনাকে তৈরি করে নিয়ে সেখানে টিনের জায়গায় আপনাকে বসাতে হবে। অথবা দেখা গেল আপনারা যে নাম্বারগুলো দিয়েছেন আন্দাজে অথবা আপনাদের ফোন নাম্বার অথবা আইডি কার্ডের নাম্বার দেওয়ার পর আপনারা সেট আপ করেছেন, সেইভাবে আপনাদের সেট আপ হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে কিন্তু পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আপনি নিজে থেকে এটি তৈরি করতে পারবেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সার্ভিস চার্জের বিনিময়ে আপনাদেরকে নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করে দেব। আর নতুন করে পে আউট তৈরি করার জন্য আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজে নক করবেন, নক করে বলবেন আমার content monetization setup এসেছে কিন্তু আমার পে আউটে ভুল আছে, আমি নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে চাই। অবশ্যই কিন্তু এই বিষয়টি লিখে দিবেন। লিখে দিলে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব ফেসবুকের মধ্যে, এবং কন্ট্যাক্ট করে এই কাজের প্রসিডিওরটা কী হবে সেইভাবে আপনার সাথে আমি কাজ করব। এক্ষেত্রে আপনি যদি চান পাসওয়ার্ড দিয়ে আমাকে কাজ করতে, সেই ক্ষেত্রে আপনার খরচটি একটু কম আসবে। আর যদি মনে করেন যে পাসওয়ার্ড দিতে পারবো না, আমার সিকিউরিটি প্রবলেম আছে, তাহলে সেই ক্ষেত্রে নর্মাল চার্জের চেয়ে একটু বেশি চার্জ আসবে পাসওয়ার্ড ছাড়া কাজ করতে। আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন। যারা নিজে নিজে করতে পারবেন অবশ্যই নিজে নিজে খুব সাবধানতার সাথে কাজগুলো করবেন। আর যারা নিজে নিজে করতে পারবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এই কাজগুলো করে দেব। তবে অবশ্যই কিন্তু সার্ভিস চার্জ প্রযোজ্য। নিজে নিজে করে ভুল করার চেয়ে কিছু টাকা খরচ করে যদি কোনো এক্সপার্টের কাছ থেকে করে নেন, সেক্ষেত্রে আপনাদের জন্যই কিন্তু এটি সবথেকে বেশি ভালো হবে। আমি বলছি না আমার কাছ থেকে আপনি করে নেন, যারা এক্সপার্ট আছে, যারা ফেসবুকের এই টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করে, তাদের যে কোনো কারো কাছ থেকে আপনি করে নিতে পারেন, এতে আপনাদেরই বেনিফিট হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।